নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরের নতুন আতঙ্ক এক বিড়াল। পনেরো মাস বয়সী বিড়ালটি একা পুরো এলাকায় চুরির রাজত্ব কায়েম করেছে। আর এই অভ্যাসের জন্য এটিকে নতুন নাম দেওয়া হয়েছে লিওনার্দো দ্য পিঞ্চি। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বেশিরভাগ বিড়াল প্রেমী আতঙ্কে থাকেন কখন তাদের পোষা বিড়াল কোনো ইঁদুর বা পাখি শিকার করে বাসায় নিয়ে আসে। তবে নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরের এক পরিবারের বিড়ালের কর্মকাণ্ড এই সাধারণ দুশ্চিন্তার চেয়েও ভয়াবহ। পুরো এলাকার অপরাধ জগতের এক অপ্রতিরোধ্য নাম ও আতঙ্ক এই বিড়ালটি। তবে মজার ব্যাপার হলো সে এখনও ধরাছোঁয়ার বাইরে। মার্কিন বার্তা সংস্থা এপির খবরে বলা হয়েছে, অকল্যান্ডের সমুদ্র সৈকতের শান্তশিষ্ট মাইরাঙ্গি বে এলাকায় বিভিন্ন বাড়ির পোশাক ও জিনিসপত্র চুরি করে বিড়ালটি এখন সবার চেনা মুখ। আর এই অভ্যাসের জন্য এটিকে এক নতুন নাম দেওয়া হয়েছে লিওনার্দো দ্য পিঞ্চি। চুরি করার ক্ষেত্রে এই বিড়ালের পছন্দও বেশ বিলাসবহুল, যেখানে আছে সিল্কের বক্সার আন্ডারওয়্যার, একশো আশি মার্কিন ডলারের নতুন ক্যাশমারের সোয়েটারের মতো জিনিসও। এরপর বিড়ালটির মালিক হেলেন নর্থ প্রতিবেশীদের সঙ্গে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ছবিসহ জিনিসপত্র ফেরত দিতে শুরু করেন। গ্রুপে তার নিয়মিত মেসেজ হতো, এগুলো কি আপনার আন্ডারওয়্যার? এদিকে চুরির জিনিস দিন দিন বাড়তে থাকে, যেখানে ডাউস ডাউস মোজা, অন্তর্বাস, এমনকি একবার পাঁচ ফুট লম্বা খেলনা সাপও টেনে হিঁচড়ে এনেছিল। যেসব জিনিসের মালিক মেলেনি সেগুলো ফেরত দিতে নর্থ ফেসবুকে নিজের ঠিকানা ও দুঃখ প্রকাশ সহ পোস্ট দেন। এরপর অনেকে এসে নিজেদের হারানো জিনিস চিনে নিয়ে যান। তবে স্থানীয়রা মজা করে লিওনার্দোকে এখন এলাকার নতুন আতঙ্ক বলে আখ্যা দিচ্ছেন। শুধু তাই নয়, অনেক প্রতিবেশী দুঃখ প্রকাশ করে এও বলেছেন যে, আহা, আমাদের বাড়ি থেকে তো কিছুই চুরি করেনি Leo. Syed Naushad, Bijoy T V, news desk.